সম্মানিত দর্শক, শুভ বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্য ইতিহাসের সবচেয়ে গৌরবময় দিন। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা যুদ্ধে বিজয়ের পালা সম্পন্ন হয়। কিন্তু সেই দিনটির সঙ্গে জড়িয়ে থাকা অনেক ঘটনার বর্ণনা নিয়ে বিভিন্ন সময় ভিন্নতর গল্প শুনি। আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব ষোলোই ডিসেম্বরের ভুল বয়ান এবং আসল ইতিহাস কি বলে। মুক্তিযুদ্ধ ও ষোলোই ডিসেম্বরের প্রেক্ষাপট। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কেবল যুদ্ধের নয়, বাঙালি জাতির অস্তিত্বের লড়াই ছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু হওয়া এই লড়াই অবশেষে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর পরাজয়ের মাধ্যমে চূড়ান্ত বিজয়ে রূপ নেয়। তবে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি সেই স্বপ্নের স্বাধীনতা অর্জন করেছি? স্বাধীনতার ঘোষণার সূত্রপাত হয়েছিল যখন তৎকালীন পাকিস্তান সরকার বাঙালির অধিকার হরণ করে। মানুষের ভোটাধিকারকে অস্বীকার করা, শ্রেণী বৈষম্যের বেড়াজাল এবং সাংস্কৃতিক নিপীড়ন ছিল সেই বিদ্রোহের মূলে। স্বাধীনতার ঘোষণার সূত্রপাত হয়েছিল যখন তৎকালীন পাকিস্তান সরকার বাঙালির অধিকার হরণ করে। মানুষের ভোটাধিকারকে অস্বীকার করা, শ্রেণী বৈষম্যের বেড়াজাল এবং সাংস্কৃতিক নিপীড়ন ছিল সেই বিদ্রোহের মূলে। প্রচলিত ভুল বয়ান ও বিতর্ক। স্বাধীনতা যুদ্ধ ও বিজয় দিবস নিয়ে একাধিক বয়ানে বিভ্রান্তি সৃষ্টি হয়। এই বিভ্রান্তির মূলে রয়েছে স্বাধীনতার ঘোষণার সঠিক তারিখ ও প্রক্রিয়া নিয়ে বিতর্ক, মুক্তিযুদ্ধের নেপথ্যে আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূমিকাকে অস্বীকার না করা, আমাদের বিজয়কে শুধু সামরিক অর্জন হিসাবে দেখানো, জনগণের আত্মত্যাগ ও ঐক্যের মানসিকতাকে যথাযথ গুরুত্ব না দেওয়া। অনেকে অভিযোগ করেন ষোলোই ডিসেম্বরকে শুধুমাত্র সামরিক বিজয়ের দিন হিসাবে প্রচার করা হয়, কিন্তু এ দিনের তাৎপর্য আরও ব্যাপক। এটি বাঙালির অস্তিত্বের লড়াইয়ে আন্তর্জাতিক সংহতি এবং অঙ্গীকারের ফলাফল। আসল ইতিহাসের প্রাসঙ্গিকতা। ষোলোই ডিসেম্বর শুধু একটি সামরিক বিজয়ের দিন নয়, এটি বাঙালির অধিকার প্রতিষ্ঠার দিন। তবে স্বাধীনতার স্বপ্ন কি পূর্ণ হয়েছে? আমাদের প্রশ্ন করা দরকার। ভোটাধিকার। মুক্তিযুদ্ধ যে গণতান্ত্রিক চেতনার জন্য লড়াই করেছিল তা কি এখন প্রতিষ্ঠিত? অর্থনৈতিক স্বাধীনতা। দেশ স্বাধীন হলেও বৈষম্যের দেয়াল কি কমেছে? সামাজিক মুক্তি। গণমাধ্যম, ধর্মীয় নেতা এবং সাধারণ নাগরিক কি সত্যি স্বাধীনভাবে কথা বলার পরিবেশ পেয়েছে? আমাদের করণীয়। স্বাধীনতা শুধুমাত্র একটি শব্দ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সম্মানের প্রতিষ্ঠা। আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না, তবে সেটিকে শুধুমাত্র উৎসবের দিন হিসাবে নয়, শিক্ষা নেওয়ার প্রতিজ্ঞা হিসাবে দেখতে হবে। সঠিক ইতিহাসের চর্চা আমাদের নতুন প্রজন্মকে স্বাধীনতার প্রকৃত মূল বুঝতে সাহায্য করবে। আজকের দিনে আমরা শুধু এক গাদা তথ্য নয়, আমাদের স্বাধীনতা যুদ্ধের প্রকৃত প্রেরণা বুঝতে চাই।
ষোলোই ডিসেম্বরের ভুল বয়ানের বিপরীতে আসল ইতিহাসের শিক্ষা কী, সেটি আমাদের ঐক্যবদ্ধ হতে শেখায়। সম্মানিত দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানতে চাই। নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আপডেট বাংলার পক্ষ থেকে সবাইকে আগাম বিজয় দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ।